শ্রাবণের শেষ সোমে মন্দিরে শিবকে জড়িয়ে সাপ, কাণ্ড দেখতে জমল ভিড়। শ্রাবণের শেষ সোমবারে অবাক কাণ্ড মুর্শিদাবাদের বড়োয়ার মঙ্গলচণ্ডী মন্দিরে। শিবলিঙ্গকে জড়িয়ে রেখে ভক্তদের পুজো নিল একটি সাপ। দীর্ঘক্ষণ এভাবেই থাকে সাপটি। ঘটনার সাক্ষী হন বহু ভক্ত। শ্রাবণ মাস শিব ভক্তদের কাছে একটি বিশেষ মাস এবং এই মাসে সোমবার শিব ভক্তদের কাছে একটি বিশেষ দিন। শ্রাবণ মাসের শেষ সোমবারে জেলায় জেলায় সব ছোট বড় শিব মন্দিরে ভক্তরা পুজো দেন, প্রদীপ জ্বালান, শিবের মাথায় জল ঢালেন। মুর্শিদাবাদ জেলার বড়ুয়া থানার পেটারি গ্রামের মঙ্গলচণ্ডী মন্দিরেও শিবের আরাধনা চলছিল। পুজো চলতে চলতে হঠাৎ দেখা গেল এক আশ্চর্য ঘটনা। মন্দিরের গর্ভগৃহে যে শিব ও মঙ্গলচণ্ডীর মূর্তি রয়েছে, সেই শিবকে জড়িয়ে ধরে বেশ কিছুক্ষণ পুজো নিল এক বিষধর সাপ। তারপর গ্রামের মানুষ একে একে সেখানে পৌঁছতেই সেই সাপ শিবের পেছন দিকে আশ্রয় নেয় বলে দাবি করেছেন ওই গ্রামের মানুষ। একশো বছরের প্রাচীন মঙ্গলচণ্ডী মন্দিরে এই দৃশ্য দেখতে ভিড় জমিয়েছিলেন এলাকার মানুষ। ওই মন্দিরের পুরোহিত পার্থ চট্টোপাধ্যায় মন্দিরে পুজো দিতে এসে দেখেন দেবাদিদেব মহাদেবকে একটি বিষধর সাপ জড়িয়ে ধরে ফোনা তুলে রয়েছে। সেই খবর জানাজানি হতেই ঘটনাস্থলে একে একে ভিড় জমায় বিভিন্ন এলাকার মানুষ। তবে সেখানে লোকজন পৌঁছতেই সেই সাপটি আশ্রয় নেয় মহাদেবের মূর্তির পেছনে। অনেকেই এই ঘটনাকে অলৌকিক বলে দাবি করেছেন।
জয় গুরু জয় গুরু, হর হর mahadev শিব শম্ভু, করুণাময় দয়াময়।
হুম।
বলবো আজকে আজকে শ্রাবণের শেষ সোমবার। আমি পার্থ চ্যাটার্জি, শ্রী শ্রী মঙ্গলচণ্ডী মাতার সেবায়িত আমার গ্রামের সর্বজনীন মন্দির। আজকে একটি অলৌকিক ঘটনা এই মন্দিরের মধ্যে ঘটে যাচ্ছে বা ঘটছে। যেমন একটি বিষাক্ত খড়ি সাপ, যেটা হচ্ছে দুধের খড়ি সাপ, প্রথমে বাবার বাবার ওই মানে বডি থেকে ত্রিশূলের ওপরে জড়িয়ে ঠিক এইরকম ভাবে বসেছিল। আমাদের গ্রামের এক বধূ, সে পূজা দিতে এসেছে সোমবার। সে কিন্তু সর্বপ্রথম তার চাক্ষুষে আসে যে একটা বিষাক্ত সাপ একদম ফোনা বিস্তার করে বাবার বডি থেকে বাবার ত্রিশূলের ওপরে চেপে আছে। তো যাই হোক, আমি এলাম, আমি এত চেষ্টা করলাম যে ঠাকুর পূজা তো করতে হবে তোমার। তা বাবা প্রথমে বান গোসাইয়ের কাছে ডান দিকে ঢুকে যাওয়ার পরে আবার পুনরায় বাবার কাছে গিয়ে বাবার পিছনে এবং মায়ের পিছনে গিয়ে আশ্রয় নিয়েছে। তাই সবাই আমার পেটারি চণ্ডী দেবীর নামে, মঙ্গল চণ্ডীর নামে সবাই বলুন হর হর mahadev, জয় মা চণ্ডী কি জয়, মা মনসা কি জয়, মা মনসা কি।
হর হর mahadev, জয় মা চণ্ডী, মা মনসা দেবী, জয় মা। হ্যাঁ গো, কোনোদিন এমন দর্শন হয়নি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
মা কোনো ক্ষতি করবে না, মা সব মা পুজো নেবে।
এলা এলা সব পুষ্প মাথায় ঠেকাও বাবা। বাবা বাবার মাথার পুষ্প, বাবার মাথায়। আয় আয় আয়, বাবার মাথার পুষ্প, সাপ আছে একবার ওইখানকার। সাপ।